শীতকালে যেহেতু কমলার দাম অনেক কম থাকে আর ফ্রেশ ফ্রেশ কমলা পাওয়া যায়, তাই এই সময় যেমন এমনিতেই বেশি বেশি কমলা লেবু খাবেন ভিটামিন সি এর ঘাটতি পূরণ করতে, তেমনি কমলা দিয়ে নানান রকমের খাবার তৈরি করে রাখবেন। আমার মতো করে চকলেট, জ্যাম, জেলি, বিভিন্ন রকমের ডেজার্ট তৈরি করে পরিবারের সকলকে খাওয়াবেন, দেখতে পাবেন সকলে খুব খুশি হয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to cooking recipes by Smrity. আজ আমি আমার প্রিয় ভিউয়ার্স বন্ধুদের জন্য সুন্দর একটা রেসিপি নিয়ে উপস্থিত হলাম। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং আপনাদের অনেকেরই এই রেসিপিটি অনেক উপকারে আসবে। তো চলুন আর কথা না বলি, এবার তাহলে রেসিপিতে চলে যাই। Orange candy বানানোর জন্য আমি কিছু ফ্রেশ অরেঞ্জ নিয়েছি। প্রথমে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি অরেঞ্জের খোসা ছাড়িয়ে নেব। এরপর প্রতিটা অরেঞ্জের কুশগুলো নিয়ে নিব। এখন প্রত্যেকটা কুশ থেকে দানাগুলো বের করে ফেলে দিব। কুশের মধ্যে দানা থাকলে দানার কারণে চকলেট বানালে চকলেটগুলো তিতকুটে লাগবে। এবার কমলার কুশগুলোকে হাত দিয়ে কুচলিয়ে জুসটাকে বের করে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করেও জুসটাকে বের করে নিতে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রে চালনি দিয়ে চেলে জুসটাকে আলাদা করে নেবেন। চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ জুস নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু একটুও পানি ব্যবহার করা যাবে না, তাহলে চকলেট খেতে তেমন একটা ভালো লাগবে না। এখন সেই মেজারমেন্ট কাপ দিয়েই 1.5 কাপ চিনি নিয়ে নিচ্ছি। প্রথমে কিন্তু চুলাটাকে আমি অন করিনি। এবার চুলাটাকে অন করে দিয়ে অনবরত নেড়ে নেড়ে জাল দিয়ে নেব। নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করলে কড়াইয়ের তলানিতে লেগে পুড়ে যাবে, এরপর তেতো হয়ে যাবে। আপনারা চাইলে এর মধ্যে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে নিতে পারেন, মানে জর্দা কালার, নয়তো শুধু এমনিতেও রাখতে পারেন। আমি এর মধ্যে কয়েক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিব দেখার সৌন্দর্যের জন্য। যখন বলক চলে আসবে তখন কিন্তু কড়াই উপচে পড়ে যেতে চাইবে। দাঁড়িয়ে থেকে নেড়ে নেড়ে জাল দিয়ে নিতে হবে। খুব ধৈর্য সহকারে এই কাজটি করতে হবে, তবেই কষ্টটা সার্থক হবে। কড়াইয়ের তলানিতে ঘেঁষে ঘেঁষে জাল দিতে হবে। এক তার অথবা দুই তারের শিরা কিন্তু হবে না। জাল দিয়ে দিয়ে অনেক শুকিয়ে ঘন করে নিতে হবে। চুলার তাপটাকে মিডিয়াম ফ্লেমে রেখে জাল দিতে হবে। জাল দিতে দিতে ঝাঁকটা কমে যাবে, মানে উপরের ফেনাটা কমে যাবে। দেখুন সুন্দর একটা কালার চলে আসছে।
অরেঞ্জ জুসটা কিন্তু অনেকটা ঘন হয়ে আসছে। একটা স্বচ্ছ বাটির মধ্যে অল্প করে নর্মাল তাপমাত্রার পানি নিয়ে নিয়েছি। এবার অল্প করে জুস পানির মধ্যে নিয়ে দেখব যে অরেঞ্জ জুসটা শক্ত হয় কিনা। না, এখনও নরমই আছে, আরও জাল দিতে হবে। এই পর্যায়ে কিন্তু আরও বেশি বেশি করে নাড়তে হবে, নয়তো শিরাটা নিচের দিকে লেগে পুড়ে যাবে। ঝাঁকের কারণে মনে হচ্ছে এখনও অনেকটা পরিমাণ জুস আছে, কিন্তু না, অনেকটা পরিমাণে কমে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি দ্বিতীয়বার চেক করে দেখে নিব যে এখন শিরাটা পানিতে দেওয়ার পর কেমন শক্ত হয়। না, এখনও কাঙ্ক্ষিত পর্যায়ে আসেনি, টেনে নিলে ছিঁড়ে যাচ্ছে। দেখুন, এখন কিন্তু ঝাঁকটা একদমই কমে গিয়েছে। অনেক ধৈর্য নিয়ে এই কাজটি করতে হবে, তবেই সফলতা আসবে। এবার আমি লাস্ট বারের মতো চেক করে নিব। হ্যাঁ, এইবারেরটা ঠিকঠাক আছে। পানিতে দেওয়ার পর যখন দেখতে পারবেন কাচের টুকরোর মতো করে ভেঙে নেওয়া যাচ্ছে, তখনই চুলা থেকে নামিয়ে গরম অবস্থায় মোল্ডের মধ্যে সেট করে নিতে হবে। আমি এই মোল্ডগুলোর মধ্যে চকলেটগুলো সেট হতে দিব। এই সিলিকনের মোল্ড যে কোনো শপিং মলেই পেয়ে যাবেন। আমি অরেঞ্জ জুসটাকে চুলার উপরেই বসিয়ে রেখেছি। অবশ্যই চুলাটাকে অফ করে নিয়েছি। এইটা যেহেতু ইলেকট্রিক চুলা, তাই অফ করার পরেও অনেকক্ষণ সময় গরম থাকে। গরম গরম জুসটাকে মোল্ডের মধ্যে চামচ দিয়ে পরিমাণ মতো নিয়ে নিব। এই কাজটা খুব দ্রুত করতে হবে, নয়তো শিরাটা শক্ত হয়ে যাবে। মোল্ডের মধ্যে সাজিয়ে কিছুক্ষণ রেখে দিলেই শক্ত হয়ে যাবে। এবার কিছু চকলেট আমি হাতের সাহায্যে করে দেখাবো। একটু পরিমাণ হাতের মধ্যে নিয়ে যে কোনো শেপে করে নিলেই হবে। এখনও কিন্তু বেশ অনেকটা গরম আছে, আমার হাতে অনেক গরম লাগছে। কমলার কুশ তৈরি করে নিলাম। এখন নরম, ঠান্ডা হলে একদমই শক্ত হয়ে যাবে। এভাবে গোল করেও বানানো যাবে, আবার এভাবেও বানানো যাবে। আপনাদের যে শেপটি ভালো লাগবে সেই শেপেই চকলেট বানিয়ে নেবেন। তারপর বেকিং পেপার অথবা পলিথিন ব্যাগ ছোট করে কেটে নিয়ে এভাবে করে মুড়ে নিলেই হবে। এই তো মোল্ডের চকলেটগুলো শক্ত হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে।
চকলেটের শব্দটা শুনুন কতটা পরিমাণে হার্ড হয়েছে। প্রত্যেকটা শেপ দেখুন কতটা সুন্দর লাগছে। এই তো আমার Orange Candy একদমই রেডি। এবার পলিথিনের একটা চকলেট খুলে দেখাচ্ছি এবং এর শব্দটাও শুনুন। আপনারা এভাবে করে চকলেট বানিয়ে বাচ্চা থেকে বড় সকলকে খুশি করে দিতে পারেন। এরপর একটা এয়ারটাইট বক্সে করে রেখে দিবেন মাস জুড়ে, যখন মন চাইবে তখন নিয়ে খেতে পারবেন। আশা করছি ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিয়ে ভিডিওটি অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।